السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. আজকে আমরা পড়ব কিতাব তাহারা। এটা MSC যে নাইন টেন এবং আপার প্রাইমারির অ্যারাবিক সিলেবাসে যে হাদিস চ্যাপ্টারটা রয়েছে তার মধ্যে কিতাব তাহারা এটি একটি পোর্শন। তো এর উপরে আমরা পুরো এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর যদি কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা রয়েছে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর আপনাদের মধ্যে যদি কেউ যদি সিইউটি অ্যাসপিরেন্টস হন, সামনে সিইউটি এক্সাম দেবেন, তারা তাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। তো সেখানে অনেক কিছু ম্যাটেরিয়ালস শেয়ার করা হয়েছে যেগুলো বেনিফিশিয়াল হবে আপনাদের জন্য, তোমাদের জন্য। তো তোমরা ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সিইউটি, সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারো। এবার তার আরও এক কিছু কথা, যে আমি এমএসসির ওপর একটা পিডিএফ তৈরি করেছিলাম, পুরোটা এটা এমসিকিউ ও বেস করে মাল্টিপল চয়েস কোশ্চেন, হ্যাঁ নাইন টেন এবং আপার প্রাইমারি এর অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে, পুরোটা এমসিকিউ টাইপ কোশ্চেন। তো এই পিডিএফটি কীভাবে পাবেন বা এই পিডিএফ পিডিএফের মধ্যে কী কী রয়েছে, এখানে তার কন্টেন্টস, এখানে কন্টেন্টস লক্ষ্য করতে দেখতে পাচ্ছেন যে অ্যারাবিক প্রোজ রয়েছে, উপরে প্রোজ ছিল, তারপর পোয়েট্রি, এর উপর M C Q type question, history of Arabic literature, আরবি সাহিত্যের ইতিহাস, তাফসির আল কোরআন, হাদিস, রাইটার্স খালিফাত, ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিজ এর উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন পাবেন, রেটরিক অ্যান্ড প্রসোডি, ইলমুল বালাগা, ইলমুল আরুজ, আল ফিক, ফিকের উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন পাবেন। তো এই পিডিএফটি কীভাবে পাবেন তার জন্য আমি একটা নাম্বার লিখছি, সেই নাম্বারে ফোন অথবা এস এম এস করার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি আরও একবার রিপিট করে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে হ্যাঁ পিডিএফটা কীভাবে পাবেন সেখানে আমি সেখানে বলে দেবো। এবার আমরা আমাদের যে টপিক, হুম সে টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটি হচ্ছে কিতাব তাহারা। তো তাহারা চ্যাপ্টারটা বের করা যাক। হুম চলেছি আজকের আজকের যে মানে আলোচনার যে টপিক হচ্ছে কিতাব তাহারা। তো প্রথম প্রশ্ন হচ্ছে মা মাআনা তাহারা, তাহারা শব্দের অর্থ কি? তো তাহারা শব্দের অর্থ হচ্ছে আল ওয়াদাআতু ওয়ান নাজাহাতু মিনাল আকদার। আকদার মানে নাপাক থেকে পবিত্র হওয়া, এটা হচ্ছে তাহারা এর অর্থ।
তারপর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, সেটি হচ্ছে আত-তুহুর শাতরুন, তুহুর মানে হচ্ছে পবিত্রতা, সেটা কি? শাতরুল ইমান, ইমানের একটা অংশ, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা, যে নিশ্চয় আমার উম্মতেরা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয় আমার উম্মতেরা তারা আসবে, তারা উঠবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে ড্যাশ। তো উত্তর হবে গুররান মুহাজ্জিলিন। গুররান মানে হচ্ছে মুহাজ্জিলিন, তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ উজ্জ্বল হবে এমতো অবস্থায় কিয়ামতের দিন তারা মানে উঠবে। মিন কিসের কারণে না তো মিন মিন আথারি আল উদুই, উজুর এর আথারের কারণে, উদু মানে উজু করার কারণে, হুম তো উজুয়ের কারণে তাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো হ্যাঁ উজ্জ্বল জল জল করে জ্বলবে সেই দিন। গুররান মুহাজ্জিলিন, তাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো যেখানে যেখানে উজু করতেন, হ্যাঁ যেমন মুখমণ্ডল, হ্যাঁ সবগুলো উজ্জ্বল অবস্থায় তারা কিয়ামতের দিন উঠবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে মান তাওয়াদ্দা আলা তাহারিন কাতাবালাহু, যে পবিত্রতা হওয়ার জন্য উজু করলো, হুম পবিত্রতা লাভের জন্য উজু করলো, কাতাবালাহু তা বা কাতাবালাহু তার জন্য লেখা হলো, বা কুতিবালাহু তার জন্য লেখা হলো কত না তো আশ আশরু হাসানাত, দশটি নেকি তার জন্য লেখা হলো, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে যাব, মা হুয়া মিফতাহুস সালাহ, নামাজের যে চাবি কি না তো তুহুর, পবিত্রতা হচ্ছে নামাজের চাবি। পরবর্তী প্রশ্নে চলে যাব যে মান হুয়া আউয়ালু মান ইউযানু লাহু বিসুজুদ, যে কোন সেই ব্যক্তি যাকে অনুমতি প্রদান করা হবে সিজদা করার জন্য ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিনে সুজুদের ইজাজত দেওয়া হবে। তো তিনি হচ্ছেন রাসূল আমাদের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে প্রথম কি করা হবে, অনুমতি প্রদান করা হবে। পরবর্তী প্রশ্নে চলে যাব যে কুনতু রাজুলান মাদ্দাআন কুনতু আস্তাহি, আমি ছিলাম এমন একজন মাদ্দা ব্যক্তি। তো মাদ্দা মানে আশা করছি অনেকেই জানেন, তো সেটি হচ্ছে তার অর্থ। ফাকুনতু আস্তাহি, আমি কি করতাম, লজ্জাবোধ করতাম। মান হুয়া রাজুল হুনা, এখানে সেই ব্যক্তিকে, তো আলী রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে হাদিসে এসেছে, তিনি বলেছিলেন যে কুনতু মাদ্দাআন। হুম তারপরে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে তাওয়াদ্দাউ, তোমরা কি করো, উজু করো, মিম্মা মাসাতিন নার, হ্যাঁ আগুনে পোড়া বা আগুনে ছোঁয়া যে কোনো জিনিস থেকেই, হুম বা খাওয়ার পরে কি করো, অজু করো। হাদিসটা এরকম। তো হাল হাদাল হাদিসু মানসুখুন আও নাসিখ, তো হাদিসটা মানসুখ না নাসিখ? তো হাদিসটা হচ্ছে মানসুখ, মানে হচ্ছে রহিত হয়ে গেছে, মানসুখ।
তারপরে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, সেটি হচ্ছে নয় নম্বর প্রশ্ন যে হালিল উদু ওয়াজিবুন লি আকলি লুহুমিল ইবলি, উটের গোশত খাওয়ার ফলে যে উজু কি ওয়াজিব? তো সঠিক উত্তর হচ্ছে নাম। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ইদা যাহাবা আহাদুকুম ইলাল গায়া, গায়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে কাদায়া হাজা, অর্থাৎ প্রস্রাব পায়খানা এগুলোকে বোঝায়। তো যখন তোমাদের মধ্যে কেউ গায়ার উদ্দেশ্যে যাবে, ফালিয়াযহাব, সে যেন যায়, মাহু তার সাথে, হ্যাঁ, বিথালাথাতি আহজারিন, তিনটে পাথর নিয়ে যায়। এখানে যাহাবা মানে যাওয়া, আর যাহাবার পরে যদি বা হারফে যার আসে তখন ফেল মুতাদ্দি করে দেয়, মানে নিয়ে যাওয়ার অর্থে ইউজ হবে, নিয়ে যাওয়া এর অর্থে ব্যবহার হয়, হ্যাঁ, যাহাবা ফেলটা তখন। তাহলে সে যেন তার সে যেন নিয়ে যায় তিনটে পাথর। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তাসতানজু, তোমরা ইস্তেনজা করো না, বীর রাউস, রাউস শব্দের অর্থ হচ্ছে পশুর মল, ওয়াল আইদাম, আদমুনে জামাচে আইদাম মানে হাড্ডি, হাড় এবং পশুর মল দিয়ে তোমরা ইস্তেনজা করো না। পরবর্তী প্রশ্নে চলে যাব যাব যে ইত্তাকুল মালাইনা আস-সালাসাতা, তোমরা তিনটে অভিশপ্ত কাজ হতে বিরত থাকো। মাহিয়াল মালাইনা সালাসা, সেই তিনটে কাজ কি কি? তো এখানে একটা হচ্ছে আল বারাজ, বারাজ মানে হচ্ছে মানে যেটা পায়খানা করা, ফিল মাওয়ারিদ, মানুষের অবতরণ স্থলে পায়খানা করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, ওয়াকার আতি তরিক, এবং চলাচলের জায়গাতে, ও দিল্লি এবং ছায়া, এই তিনটে জায়গাতে এসব কাজকর্ম করা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন, মানুষদেরকে বেঁচে থাকতে বলেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাব যে লাউলা আন আশুক্কা, যদি আমি সন বা হ্যাঁ আলা উম্মতি, যদি আমি আমার উম্মতের ওপর আশঙ্কা না করতাম, লা আমার তাহম, আমি তাদেরকে কি করতাম, আদেশ করতাম, বিসিওয়াক মানে মিসওয়াক করতে, মা কুল্লি সলাতিন, প্রতিটি নামাজে। তার মানে এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের যে কতটা গুরুত্ব তিনি হাদিসের মাধ্যমে বোঝাতে চাইছেন যে মিসওয়াক করতে বলতেন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার ওপর আমার উম্মতির উম্মতের ওপর যদি আমি আশঙ্কা না করতাম, আশঙ্কা না করতাম মানে ফরজ ভেবে তারা নিয়ে নেবে এই এই আশঙ্কা না করতাম, তাহলে আমি তাদেরকে প্রতিটি সলাতে মিসওয়াক হুম করার জন্য আদেশ করতাম। মান ক্বালা হাদা, এটা কি বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটি বলেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাব, সাক্কা ইয়াশুক্কু বাবে নাসারা আনসরু থেকে, হ্যাঁ বাবটা বলে দিলাম, সাক্কা ইয়াশুক্কু, সাক্কা ইয়াশুক্কু তো সরি, একটা ফোন আসার ফলে, আচ্ছা আর ফোন আসবে না। তো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, সেটি হচ্ছে কাম আদাদ আল ফিতরাতি ফিল ইসলাম, ইসলামের মধ্যে কয়টা ফিতরাত রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে আশরুম মিনাল ফিতরা, ঠিক আছে? মানে এমন কাজ যেগুলো ফিত্রিমূলক কাজ, যেগুলো করা জরুরি বা প্রয়োজন, হ্যাঁ সেরকম দশটা রয়েছে, যেমন কাসুস সাওয়ারিব, মোচ কাটা, দাড়িকে বড় করা, বর্ধন করা, হ্যাঁ আরও কয়েকটা রয়েছে যেগুলো আপনারা জানেন আশা করছি। আর এখানে পনেরো নম্বর প্রশ্ন যে মা হি আরবা মিন সুনানিল মুরসালিন, যে নিচে চার্টে যে সুনান আল মুরসালিন, সুনান মানে হচ্ছে পদ্ধতি, আর নবী রাসূলদের যে মানে সুনান বা রীতিনীতি, চারটে কি কি? একটা হচ্ছে আল হায়া মানে লজ্জা, ও ইউরো আল খিতান অর্থাৎ খাতনা করা, ও তাআত্তুর, তাআত্তুর মানে আতর ইউজ করা, ও সিওয়াক, হুম সিওয়াক মানে মিসওয়াক করা, ও নিকাহ, আর নিকাহ মানে হচ্ছে বিবাহ করা, এই চারটে। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ইন্না লিল উদুই শাইতানান ইউকালু লাহু, যে উজুর জন্য একটা নির্দিষ্ট শয়তান থাকে। ইন্না লিল উদুই শাইতানান ইউকালু লাহু, সেই শয়তানের নাম হচ্ছে ওয়ালহান, ওয়ালহান হচ্ছে সেই শয়তানের নাম, ঠিক আছে? যদি হাদিসটা দেখলাম যে দাইফ দেখাচ্ছে। তারপরে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে মা মানা আল জানাব, মা মানা জুনব, এই এর অর্থ হচ্ছে আন্নাজাস, হুম আন্নাজাস, নাজাস মানে হচ্ছে নাপাকি, নাপাক। পরবর্তী প্রশ্ন চলে যাব মা হুয়াল জামুলিল মা, মায়ের জমা কি? মিয়াহুন। ইন্নাহা, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি যে ইন্নাহা লাইসাত বিনাজাসিন, সেটা নাজাস বা নাপাক না। ইন্নাহা মিনাত তাওয়া তাওয়াফিন আলাইকুম ওয়া তাওয়াফাত, যে সে সেগুলো হচ্ছে তোমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, ঠিক আছে? মা হুয়া লাইসা বিন নাজাসিন, সেটা হচ্ছে আল হিররা, অর্থাৎ বিড়ালকে বোঝানো হয়েছে যে বিড়াল যেহেতু আশেপাশে সবসময় থাকে তো সেগুলো নাজাসা বা অপবিত্র, অপবিত্রতার মধ্যে পড়ছে না, বরং তারা হচ্ছে পাক। কুড়ি নম্বর প্রশ্ন, মা হুয়াল জামুলি কালিমাতি আন নাজাস, নাজাসের জামা কি? সেটা হচ্ছে আনজাস, এটা হচ্ছে জামা। পরবর্তী প্রশ্নে চলে যাব যে মা হুয়াল হুকমু ইদা ওয়ালাগা আল কালবু ফিল ইনা, ইনা মানে পাত্র, যখন কোনো কুকুর কোনো পাত্রে মুখ দিয়ে দেয় তার হুকুম কি? সেটা যে গসলু সাবআ মাররাত, হ্যাঁ যে সাতবার কি করা, ধৌত করা। পরবর্তী প্রশ্নে চলে যাব যে কাম ইয়াউমান ইয়ামসাহু আল মুসাফির ওয়ালাল খাফি, মোজার ওপরে কতদিন মুসাফির কি করবে, মাসা করবে? সালাসাতু আইয়ামিন ওয়া লায়ালিহিন্না, অর্থাৎ তিন দিন তিন রাত, যেটা আমরা সকলেই জানি। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব কাম ইয়াউমান লিল মুকিম লিল মাসহি আলাল খুফাইন, তো ইয়াউমান ওয়া লাইলাতান, অর্থাৎ একদিন এক রাত। পরবর্তী প্রশ্নে চলে যাব যে লাউকানা দ্বীন বির রাই, যদি দিনটা যুক্তির উপরে চলতো, লাকানা আসফালুল খাফি, তাহলে কি করা হতো, মাসা করাটা আল উলা মানে বিল মাসহি মিনাল আমিন আলা, তো ওপরে মাসা করার থেকে নিচে মাসা করাটা সব থেকে মানে কি হতো, যুক্তিযুক্ত হতো, যদি দিনটা পুরো যুক্তির উপরে চলতো। তো মান ক্বালা হাদা আলী রাদিয়াল্লাহু আনহু, এটা কে বলেছেন? এটা আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন। পরবর্তী প্রশ্ন চলে যাব, মা মানাল ইয়াতিম, ইয়াতিম শব্দের অর্থ কি? সেটা হচ্ছে, সরি ইয়াতিম কেন বলছি, তায়াম, তায়াম্মুম। হুম, তায়াম্মুম শব্দের অর্থ আল কাসদ মানে ইচ্ছা করা, তাআম্মুদ মানে ইচ্ছা করা। পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে মা মানাল মুস্তাহাদা, মুস্তাহাদা শব্দের অর্থ কি? এই শব্দটির অর্থ হচ্ছে যে সাইলান উদ্দাম, রক্ত প্রবাহিত হওয়া, ফিগাইরি আওকাতিহি, হ্যাঁ অন্যান্য সময় এমনি এমনি রক্ত প্রবাহিত হওয়া, আল মুতাদা হুম ইনদাল মারা, অর্থাৎ কোনো নারী যদি এরকম রক্ত প্রবাহিত হয় মিন মারদিন, কোনো অসুখের কারণে, হ্যাঁ তখন সেটাকে মুস্তাহাদা বলা হবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং এই যে কতগুলো প্রশ্ন করেছিলাম তার সঙ্গে সঙ্গে এই চ্যাপ্টার থেকে যে প্রথম প্রথম হাদিসগুলো একটু রিভিশন হিসাবে দেখে নেবেন, আশা করছি সেগুলো যথেষ্ট হয়ে যাবে। তো thank you so much so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।